আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাতু। তান্ত্রিক এইচডি টিভিতে স্বাগতম জানাচ্ছি আমি আল মামুন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এখনও পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও পোস্ট করা মাত্রই আপনার কাছে চলে যায়। তো আর যারা অলরেডি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, কেননা আমি আপনাদের খুব ভালোবাসা পেয়ে আমি এই চ্যানেলটি সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, বা আপনারা উৎসাহ দিলে আমি আরও ভালো কিছু করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো মূলত আজ যে বিষয়টি নিয়ে এসেছি, চলুন ভিডিওটি শুরু করা যাক। Let's go video. প্রিয় ভিউয়ার্স, অনেক দিন যাবৎ পর আপনাদের মাঝে আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আজ উপস্থিত হয়েছি। আজ যে বিষয়টি নিয়ে এসেছি, কিছু ব্যক্তি আমাকে কমেন্ট করে বা আমাকে ডাইরেক্ট কন্ট্যাক্ট নাম্বারে কল দিয়ে জানিয়েছে যে তার ভালোবাসার মানুষ নাকি এখন অন্য কারোর সাথে সম্পর্ক গড়ে তুলেছে। তো তার জন্য আজকের এই বিষয় বা এই ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। অর্ধেক সম্পর্ক বিচ্ছেদ করা বিষয়টি একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং ভিডিওটি সম্পূর্ণরূপে দেখে তারপরে আপনার মন্তব্য বা কমেন্ট করে আমাকে জানাবেন। আর বিষয়টি না দেখে না বুঝে কেউ অযথায় কমেন্ট করবেন না, আগে বুঝবেন, বুঝে তারপরে কমেন্ট করবেন। তো আপনাদের অনুরোধেই কিন্তু আমি এই বিষয়টা নিয়ে এসেছি বা আপনাদের আজ এটা আমি আপনাদের নিয়মকানুন বলে দেব। এই কাজটি করতে হলে আপনাকে, যেমন আমি আপনাকে বলে দিই যে এই কাজটি আপনি কার ক্ষেত্রে করতে পারবেন বা কাদের ক্ষেত্রে জায়েজ হবে। তো এই কাজটি করার জন্য আপনাকে, যে আপনি অনেক দিন যাবৎ ধরে একটি মেয়েকে আপনি পছন্দ করতেছেন বা ভালোবাসতেছেন, সেও আপনাকে খুব ভালোবেসেছে, কিন্তু বর্তমানে সে আপনাকে দেখতে পাচ্ছে না বা আপনাকে ইনসেট করতেছে বা সেই মেয়েটি অন্য একটি ছেলের সাথে সম্পর্ক গড়ে তুলেছে। তো সেই ক্ষেত্রে আপনারা আজকের এই কাজটি করতে পারবেন।
একটু ভালো করে দেখে নিন যে আমি নকশাটি ঠিক যেভাবে যেভাবে অঙ্কন করছি আপনারাও ঠিক একইভাবে নকশাটি অঙ্কন করবেন। দেখে নিন, আমি দেখানোর চেষ্টা করতেছি, আগে দেখে নিন, তারপর আমি আপনাদের নিয়ম কানুন বলে দিচ্ছি যে এটা কিভাবে আপনারা করবেন কাজটা। এই কাজটা যদি করতে পারেন আপনারা তাহলে আর অন্য কোনো কাজ করতে হবে না। এই কাজটি করতে হলে আপনার প্রেমিকাকে যদি আপনি ফিরিয়ে আনতে চান বা আপনার প্রেমিকা যদি অন্য ছেলের সাথে সম্পর্ক করে তাহলে সেই সম্পর্কটি আপনি নষ্ট করে তাকে আপনার কাছে আপনি ফিরিয়ে আনতে পারবেন এই আমলটির মাধ্যমে। তো এই আমলটি করতে হলে আপনি যাকে ভালোবাসেন বা আপনি যাকে বিচ্ছেদ করতে চাচ্ছেন, যাদের দুজনের মধ্যে, তাদের পায়ের তলার মাটি আনতে হবে। কিছু কিছু মাটি এনে দেখুন, আমি দেখানোর চেষ্টা করতেছি যে আপনারা, আমি যেরকমভাবে আপনাদের দেখাচ্ছি আপনারাও ঠিক দেখবেন। ঠিক এরকম একটা পুতুল, অর্থাৎ এরকম একটা পুতুল আপনারা তৈরি করতে হবে। দেখুন আমি দেখাচ্ছি, এরকম একটা পুতুল আপনারা তৈরি করতে হবে। তৈরি করে আপনারা তারপরে এই নকশাটি, যেই নকশাটি আপনাদেরকে দেখিয়েছি ঠিক এই নকশাটি আপনারা লিখে লিখে সুন্দর করে ভাঁজ করে ঠিক এই পুতুলটির পেটে ঢুকিয়ে দিবেন। ঠিক এই জায়গাটি, এই জায়গাটি পুতুলটির পেটে ঢুকিয়ে দিবেন। পুতুলটির পেটে ঢুকিয়ে দেওয়ার পরে আপনার কিন্তু কাজ শেষ। দেখুন আমি পুতুলটি কিভাবে বানিয়েছি, বা এটা কিন্তু একটা মাটির পুতুল, একটু দেখে নিন। এটা একটা মাটির পুতুল, ঠিক আমি যেভাবে বানিয়েছি আপনারাও ঠিক এভাবে বানাবেন বা আরেকটু সুন্দর করার চেষ্টা করবেন। তো ঠিক এই নকশাটি আপনারা ভাঁজ করে দেখেন, যেখানে নাম লেখা আছে ফুলান, ফুলান ইবনে ফুলান, সেখানে মেয়ের নাম এবং মেয়ের মায়ের নাম দেবেন। আর যদি এটা ছেলেদের ক্ষেত্রে করেন তাহলে ফুলান বিনতে ফুলান, তাহলে দিবেন ছেলের নাম এবং তারপরে তার বাবার নাম। এটা দেওয়ার পরে আপনারা সুন্দর করে কাগজটাকে এভাবে ভাঁজ করবেন। ভাঁজ করে তারপরে আপনারা এটা ঠিক এটার ভিতরে ঢুকিয়ে দিবেন। এটার পেটের ভিতরে ঢুকিয়ে দিয়ে আপনারা এটা একটা কবরস্থানে দাফন করে দিয়ে আসবেন। তো আপনারা এই কাজটি কখন করবেন? এই কাজটি করবেন আপনারা শনিবার সূর্য ওঠার পাঁচ থেকে পাঁচ মিনিট পর অথবা দশ মিনিট পর আপনার কাজটি শুরু করবেন। তবে কাজটি আপনাকে সম্পূর্ণ শেষ করতে হবে এগারোটার ভিতরে।
কাজটি সম্পূর্ণরূপে শেষ করতে হবে এগারোটার ভিতরে। এগারোটার ভিতরে কাজটি শেষ করে আপনারা এই নকশাটি দাফন করে দিবেন। নকশাটি দাফন করে দেওয়ার পরে আপনার কাজ শেষ, আপনার কাজ শেষ। তো আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।